Bengal school service commission অ্যাক্টের 18 নম্বর ধারা বা সেকশন 18 পড়লাম, যেখানে বলা হচ্ছে যে গভর্নমেন্ট যদি একটা ডিরেকশন স্কুল সার্ভিস কমিশনকে দেয়, তাহলে স্কুল সার্ভিস কমিশন সেটা মেনে চলতে বাধ্য। তা আমরা দেখলাম দুদিন হয়ে গেল স্কুল সার্ভিস কমিশন নিজের থেকে এই ওএমআর শিট সব পাবলিশ করেনি। এখন আমাদের দাবি, যদি আর ডিস্টার্ব করেন আমি কিন্তু আপনাকে থেকে সরিয়ে দেবো এখান থেকে। এখন আমাদের দাবি যে এই সেকশন 18 অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এখনই 2 ঘন্টার মধ্যে, 2 ঘন্টার সময় আমি তাকে দিলাম, 2 ঘন্টার মধ্যে এই ডিরেকশন স্কুল সার্ভিস কমিশনকে দিন,
একদম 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 একদম।
যাতে স্কুল সার্ভিস কমিশন বাধ্য হয় তাদের কাছে যে হোল স্ক্যান কপি আছে ওএমআর শিটের সেটা পাবলিশ করে। যদি তা না দেন তাহলে বুঝবো মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাঁওতা সেদিন দিয়েছেন নেতাজি ইন্ডোরে, সেই ভাঁওতাবাজিও এখনো চালিয়ে যাচ্ছেন এবং সেটা চালিয়ে যেতে ইচ্ছুক। তিনি চাকরিহারা, যোগ্য চাকরিহারা যারা, তাদের পাশে আসলে দাঁড়াচ্ছেন না। তিনি আসলে চিন্তিত যাদেরকে তিনি এবং তার দল চাকরি বিক্রি করেছিলেন তাদের নিয়ে। এই যোগ্য প্রার্থী যারা আজকে এখানে ভিড় করে আছেন তাদের নিয়ে নয়। ফলে 2 ঘন্টার মধ্যে এই ডিরেকশন আসতে হবে। আমরা খোঁজ নেব এই ডিরেকশন এলো কিনা, আমরা খোঁজ নেব এই ডিরেকশন এলো কিনা, এবং সেই ডিরেকশন যদি না আসে আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাইব প্রতি মুহূর্তে। মমতা ব্যানার্জিকে এই জালিয়াতি করার জন্যে, এই চাকরিহারাদের সঙ্গে ভাঁওতাবাজি দেওয়ার জন্যে এই অপরাধে আমরা তার পদত্যাগ চাইছি।
স্যার, শেষ মুহূর্ত পর্যন্ত আপনাকে থাকতে হবে স্যার, শেষ মুহূর্ত পর্যন্ত আপনি থাকবেন এবং আমাদেরকে পথ দেখাবেন, পথ দেখাবেন স্যার, আমাদেরকে পথ দেখাবেন।
2 ঘন্টা আমি আছি, আমি শেষ মুহূর্ত পর্যন্ত আছি। আমি তো পথ দেখাচ্ছি। আজকে সেকশন 18
একদম একদম, আমরা যাতে সুরাহা পাই স্যার।
আবার আবার দুর্নীতি করান এসএসসি, আবার আমাদের রিক্রুটমেন্ট করবে, আবার যে দুর্নীতি হবে না কে বলবে? আমরা পুরো স্ক্যামের শিকার। এই দুর্নীতি
স্যার, আপনার ভূমিকা সদর্থক ছিল, কিন্তু ওটা স্যার মানলো না কেন স্যার?
আপনাদের
ওটা মানলো না কেন
তারা তো স্কুল শিক্ষককে লাথি মারতে ইন্টারেস্টেড।
স্যার? ওনাদেরকে বাধ্য করুন না, আপনি বাধ্য পারবেন আপনি স্যার, আপনি পারবেন স্যার,
তারা স্কুল শিক্ষকদের, আমি তো একা নয়, আপনারা হাজার হাজার ছাত্র আছেন, তারা
আপনি পারবেন স্যার, আপনার ক্ষমতাটা আছে স্যার।
সবাই মিলে রাস্তায়
আমরা আমরা চাই স্যার আপনি এই সামনে এসে এই যে সদর্থক ভূমিকাটা পালন করেছিলেন এখনো করে যাবেন স্যার।
তারা সবাই, আমি সামনে আছি, আপনাদের সঙ্গে আছি।
যে আপনার প্রস্তাবটা স্যার, সাধু প্রস্তাব স্যার।
এই যে এক সেকেন্ড, এই যে সেকশন 18-এর কথা আমি এসে বললাম এবং পড়ে দিলাম সেকশন 18-এ কি আছে, আশা করি এই বার্তা নবান্নয় পৌঁছবে এবং বিকাশ ভবনে পৌঁছবে। আমরা আশা করব 2 ঘন্টার মধ্যে এই ডিরেকশন আসবে স্কুল সার্ভিস কমিশনে এবং তার সমগ্র ওএমআর শিট পাবলিশ হবে। তারপর স্কুল সার্ভিস কমিশনকে আরো 3টে স্টেপ নিতে হবে,
লাগবে না স্যার।
যেখান থেকে
আর একটা রিকোয়েস্ট স্যার, প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির হস্তক্ষেপ আপনি একটু যদি সুপারিশ করে দেন তো ভালো হয়। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি যেন সদর্থক ভূমিকা পালন করে এবং আমাদের ব্যাপারটা দেখে।
এখানে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, এরা সম্পূর্ণ স্টেট সাবজেক্ট শিক্ষা, এই শিক্ষা স্কুল শিক্ষা।
আমরা কিন্তু বর্ধমানে একটা সভায় উনি বলেছিলেন, প্রধানমন্ত্রী বলেছিলেন আমাদের
এখানে উনি বলেননি যে আমি হস্তক্ষেপ করব, উনি বলে হ্যাঁ লিগ্যাল সেল আমাদের আছে,
গঠন করে দেবো, গঠন করে দেবো বলেছিলেন। সেটার ব্যবস্থা তো করুন স্যার।
লিগ্যাল সেল আমাদের অলরেডি আছে।
না স্যার, ফোন করেছিলাম, তারা কোনো রকমের সদর্থক দেয়নি।
কাকে ফোন করেছিলেন?
আমি লিগ্যাল সেলে যে উকিল আছে অগ্নিমিত্রা দিকে ফোন করেছিলাম, উনি আমাকে দিয়েছিলেন নাম্বারটা।
কাকে? আমি যতক্ষণ না নিজের কানে অগ্নিমিত্রা দেবীর কথা শুনছি আমি কোনো কথা।